খুনি শেখ হাসিনা, এই তাগুত, এই তাগুতের আমলে এই তাদের এক সাধু, ইসকনের এক সাধু, তাকে দুধ কলা খাওয়িয়ে বাংলাদেশে তাকে লালন পালন করানো হয়েছে। সে বলেছে তাকে বাংলাদেশে 25 কাঠার মতো জায়গা দিয়েছে 1 লক্ষ টাকার বিনিময়ে। 1 লক্ষ টাকার বিনিময়ে 25 কাঠা জায়গা দিয়েছে। কি মনে করছেন? বুঝবেন তখন যখন আপনার উপর পড়বে। মুসলমান মেয়েদেরকে হিন্দু ছেলেরা রিলেশন করতে পারবে, তাদের সঙ্গে বিবাহ শাদী করতে পারবে, এগুলা তুই মেম্বারে বসে বসে বলবে। বাংলাদেশ নামই শুনতে পারে না, কিসের? এটা পূর্ববঙ্গ, এটা ভারতের একটা অংশ, এটা বাংলাদেশ না। সম্মানিত তাওহীদি জনতা, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকলেই জানি, সকলের সামনেই পড়েছে, যারা নেট জগতে ঘাটাঘাটি করি। বিষয়টি হচ্ছে গাজীপুরে টঙ্গীর ঘটনা। মাওলানা মুহিবুল্লাহ মাদানী দামাত বারকাতুহুম হযরতের একটি মর্মান্তিক বিষয়, যা হযরত তিনি তিনার প্রায় জুমাতেই তিনি ইসকন, তাদের তৎপরতা, তাদের ভ্রান্তগুলো এবং কি তারা মুসলমানদের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র চালাচ্ছে সেই বিষয়গুলো তিনি জাতির সামনে তুলে ধরতেন। কিছু ইসকনের দালাল, ইসকন কিছু কর্মকর্তা হুজুরের এই সংবাদ, হুজুরের এই বক্তব্য শুনে হুজুরকে পরপর কয়েকটি নোটিশ দিয়েছে, হুমকি দামকি দিয়েছে। হুজুর যখন কোনো ক্রমে তিনার ইমানি চেতনা এবং যে কাজটাকে জাতিকে হক কাজটাকে বুঝিয়ে তাদের বাতিল কাজটা জাতির সামনে তুলে ধরা, এই কাজ থেকে তিনি বিরত হচ্ছেন না। হঠাৎ করে একদিন ফজরের পর, বাদ ফজর, হুজুর যখন নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে রাস্তায় একটু হাঁটতে বের হলেন, হঠাৎ এক গাড়ি এসে নাকে মুখে চেপে ধরে গাড়িতে উঠে ফেললো, টেনে উঠে নিয়ে গেছে সেই পঞ্চগড়। সেই পঞ্চগড়ে পাহাড়ি বর্ডার সাইডে নিয়ে হাত পা, বিশেষ করে পা গুলোকে বেঁধে কলা গাছের সঙ্গে বেঁধে রেখেছে, উলঙ্গ করে। এবং তিনি বলেন, কাচের বোতলের ভিতরে পানি ঢুকিয়ে আমার দুই রানে এমন পিটনি পিটাইছে যার ফলে আমার দুই রানের গুস্ত পচে গিয়েছে।
এবং তিনাকে বলেছে, তুই তোর মসজিদের মিম্বরে তুই বলবে ইসকন এই দেশে যা করছে ভালো করছে, তুই আমাদের পক্ষে কথা বলবি। মুসলমান মেয়েদের সঙ্গে হিন্দু ছেলেদের অবৈধ প্রেম, মেলামেশা, ভালোবাসা জায়েজ বলবে। মুসলমান মেয়েদেরকে হিন্দু ছেলেরা রিলেশন করতে পারবে, তাদের সঙ্গে বিবাহ শাদী করতে পারবে, এগুলা তুই মিম্বরে বসে বসে বলবে। আর বলেছে এ মোহাম্মদী ধর্ম আর বাংলাদেশে থেকে আল্লাহ বিল্লাহ করা যাবে না, বাংলাদেশ নামই শুনতে পারে না, শুনতে পারে না। কিসের? এটা পূর্ববঙ্গ, এটা ভারতের একটা অংশ, এটা বাংলাদেশ না। দেখছেন অবস্থা? আপনি আমি তো ঘরে বসে বসে আঙ্গুল চুষি। ওলামায়ে কেরাম ইসকনদের বিরুদ্ধে যে আন্দোলন এবং ইসকন নিষিদ্ধ করার জন্য বছর কি বছর যাবৎ বলে আসছে, খুনি শেখ হাসিনা, এই তাগুত, এই তাগুতের আমলে এই তাদের এক সাধু, ইসকনদের এক সাধু, তাকে দুধ কলা খাওয়িয়ে বাংলাদেশে তাকে লালন পালন করানো হয়েছে। সে বলেছে তাকে বাংলাদেশে 25 কাঠার মতো জায়গা দিয়েছে 1 লক্ষ টাকার বিনিময়ে, 1 লক্ষ টাকার বিনিময়ে 25 কাঠা জায়গা দিয়েছে। কি মনে করছেন? বুঝবেন তখন যখন আপনার উপর পড়বে। এদেশের ওলামায়ে কেরাম যেটাকে হকটাকে হক বলে, বাতিলটাকে বাতিল বলে। ওলামায়ে এমন একজন আলেমকে, আবার মুরব্বী মানুষ, সে আলেম মহিবুল্লাহ মাদানী দামাত বারকাত হুজুর বারবার বলেছে এদেশের আইম্মা খোতাবা আপনারা সতর্ক থাকবেন। আমি একজন মুরব্বী মানুষ, আমার কি অপরাধ? আমি শুধু এদের বিরুদ্ধে বক্তব্য দেওয়াটাই আমার অপরাধ, বা জাতিকে হক কথাটা জাতির সামনে প্রচার করা, তাদের ভ্রান্তটা জাতির সামনে তুলে ধরা, এটাই আমার অপরাধ। আমি মুরব্বী মানুষ, আমাকে এইভাবে টর্চার করা হয়েছে, আপনাদেরকে কি করা হবে? দেখেন, এ স্বাধীন বাংলা, আমরা তো বলি 90 ভাগ মুসলমানের দেশ, এটা কিসের মুসলমানদের দেশ? মুসলমান কোথায়? সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠের উপর আক্রমণ করে, এ সাহস কোথায় পায় মুসলমান? কাজেই নিজের ঘরে হামলা হওয়ার আগেই সতর্ক হও। তোমার মুসলমান, আগে তো শুনতাম যে ভারত, কাশ্মীর, আরাকান, ফিলিস্তিন, এদের উপর মুসলমানদের উপর আক্রমণ হয়, মিয়ানমার। দেখো তোমার দেশে আক্রমণ হচ্ছে। তোমার ভাই, তুমি যাকে মুরব্বী মানো, যার পিছনে ইক্তেদা করো, তার উপর আক্রমণ হচ্ছে, তোমার উপর হবে না? তুমি কিসের বিশ্বাস? মুখে আঙ্গুল চুষা বন্ধ করো, আঙ্গুল মুখ থেকে বের করো। কথা আমি এমনিই বলতেছি, বড় কষ্ট লাগে। ওলামাদের এই কষ্ট, এই ব্যথা জাতি আর কবে বুঝবে? জাতি আর কবে বুঝবে?
এজন্য নিজের উপর আসার আগে সতর্ক হও, সকলেই ঐক্যবদ্ধ হয়ে, সকলেই ঐক্যবদ্ধ হয়ে এদেরকে নিষিদ্ধ করার জোর তাগিদ জানাও। এবং মেন একটা কথা, ওনাকে যখন নিয়ে যাই কিডন্যাপ করে গাজীপুর, যখন ওনার বিরুদ্ধে এই গ্রেফতার, যারা গ্রেফতার করে নিয়ে যায় বা কিডন্যাপ করে নিয়ে যায়, তাদের বিরুদ্ধে যখন মামলা করে, মামলার কাগজে ইসকন শব্দ লেখা যাবে না, নিষিদ্ধ করছে থানা থেকে, ইসকন শব্দ লিখতে পারবে না। কেমন দেখেন, এই সুযোগটাকে দিয়ে গিয়েছে, হাসিনা দিয়ে গিয়েছে। শুধু হাসিনার দোষলে চলবে না, দোষ শুধু হাসিনার এখানে, আমাদেরও দোষ আছে। এই ক্ষুদ্র দল যেমন তাকে দেশ থেকে বিতাড়িত করেছে, এই ক্ষুদ্র দল যদি আগে একটু খেয়ে যাইতো সকলেই মিলে, তাহলে এটি হয়ে যেত। বুঝে শুনে কাজ করবেন, এদের বিরুদ্ধে উঠে পড়ে লাগুন। দেশ থেকে ওদেরকে বিতাড়িত না করলে সময় এমন আসবে, চোখের পানি ছাড়বেন, মাগার পাশে কেউ দাঁড়াবে না। চিৎকার করবেন, ইয়া লাইতানি, ইয়া লাইতানি করবেন, কেন আগে আমরা সতর্ক হইলাম না? ইয়া লাইতানি, ইয়া লাইতানি করার আগে সতর্ক হয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।